প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় মুনাফা, এই অধ্যায় থেকে আলোচনা শুরু করব। এই অধ্যায়ের প্রয়োজনীয় পূর্বজ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট অংশে সংযুক্ত আছে। প্রথমে পরিশিষ্ট অংশ পাঠ ও আলোচনা করতে হবে। তো চলো প্রথমে আমরা পরিশিষ্ট যে অংশটা দেওয়া আছে সে অংশটি আলোচনা করে আসি। দ্বিতীয় অধ্যায়ের সংযুক্তি। তো দ্বিতীয় অধ্যায়ের যে সংযুক্তিগুলো প্রয়োজন সেই সংযুক্তিগুলা এখানে আলোচনা করা হলো। একজন দোকানদার এক ডজন বলপেন ষাট টাকায় ক্রয় করে বাহাত্তর টাকায় বিক্রি করলেন। তার মানে এক ডজন মানে কি বারোটি। এখানে দোকানদার বারোটি বলপেন ষাট টাকায় ক্রয় করে, ফলে একটি বলপেনের ক্রয় মূল্য, তাহলে এক ডজন মানে কি বারোটি বলপেনের ক্রয় মূল্য যদি ষাট টাকা হয় তাহলে একটি বলপেনের দাম কত? তাহলে এই ষাটকে বারো দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমরা পাবো বারোকে বারো, পাঁচ বারাং ষাট, তার মানে পাঁচ টাকা। আবার তিনি বারোটি বলপেন বাহাত্তর টাকায় বিক্রি করলেন, তাহলে এই বারোটি বলপেন ক্রয় করলো কত টাকা দিয়ে? ষাট টাকা দিয়ে। আর বারোটি বলপেন বিক্রি করলো হচ্ছে বাহাত্তর টাকায়। ফলে একটি বলপেনের বিক্রয় মূল্য বাহাত্তর ভাগ বারো, তাহলে ছয় টাকা। তার মানে বারোকে বারো, ছয় বারাং বাহাত্তর, তো ছয় টাকা হচ্ছে একটি বলপেনের বিক্রয় মূল্য। একটি বলপেনের ক্রয় মূল্য পাঁচ টাকা ও বিক্রয় মূল্য ছয় টাকা। কোনো জিনিস যে মূল্যে ক্রয় করা হয় তাকে ক্রয় মূল্য এবং যে মূল্যে বিক্রি করা হয় তাকে বিক্রয় মূল্য বলে। তো এখানে একটা ভালোভাবে একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে ক্রয় মূল্য কাকে বলে এবং বিক্রয় মূল্য কাকে বলে। কোনো জিনিস যে মূল্যে ক্রয় করা হয় তাকে ক্রয় মূল্য এবং যে মূল্যে বিক্রয় করা হয় তাকে বিক্রয় মূল্য বলে। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। তাহলে ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য বেশি হলে কি হবে? লাভ হবে। তো লাভ সমান আমরা বলতে পারি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। অর্থাৎ একটা বলপেনের ক্রয় মূল্য কয় টাকা ছিল? পাঁচ টাকা ছিল, এবং বিক্রয় মূল্য ছিল কয় টাকা? ছয় টাকা। তাহলে বিক্রয় মূল্য যেহেতু বেশি সেহেতু এক টাকা কী হবে? লাভ হবে।
এখানে দোকানদার প্রতিটি বলপেন এক টাকা করে লাভ করলেন। আবার মনে করি একজন ফল বিক্রেতা এক হালি কলা বিশ টাকায় ক্রয় করে আঠারো টাকায় বিক্রি করলেন। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে ক্ষতি বা লোকসান হয়। তাহলে কি বলল যে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে ক্ষতি বা লোকসান হয়। তো এখানে দেখো এক হালি কলা বিশ টাকা দিয়ে ক্রয় করেছে, তো এক হালি মানে কি চারটি। তো এই যে চারটি কলা যদি বিশ টাকা দিয়ে ক্রয় করে তাহলে একটি কলা ক্রয় মূল্য হবে চার একে চার, চার পাঁচা কুড়ি, তার মানে পাঁচ টাকা। আর সেটা বিক্রি করছে ক টাকা দিয়ে? আঠারো টাকা দিয়ে বিক্রি করছে। তো আঠারো টাকা দিয়ে যদি বিক্রি করে তাহলে একটা কলার বিক্রয় মূল্য দাঁড়াবে চার টাকা সামথিং, মানে প্রায় ওই আশি পয়সা বা কিছু সামথিং হবে আর কি। তো এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে নিশ্চিত আমাদের এখানে বিক্রয় মূল্যটা কম, তাই এখানে কী হবে আমাদের ক্ষতি হবে। তো ক্ষতি সমান ক্ষতি সমান কি দেখো, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তার মানে ক্রয় মূল্যটা বেশি হবে আর বিক্রয় মূল্যটা কম হবে, আর তখনই হবে ক্ষতি। তাহলে ক্রয় মূল্য ছিল কয় টাকা? বিশ টাকা কলার, আর বিক্রয় মূল্য ছিল আঠারো টাকা। তাহলে বিশ থেকে আঠারো বাদ দিলে দুই টাকা হচ্ছে ক্ষতি। এখানে কলা বিক্রেতা প্রতি হালিতে দুই টাকা করে ক্ষতি হলো। তাহলে এখানে কলা বিক্রেতার প্রতি হালিতে কয় টাকা ক্ষতি হলো? দুই টাকা ক্ষতি হলো। মনে করি একজন কাপড় ব্যবসায়ী মার্কেটের একটি দোকান ভাড়া নিয়ে পাঁচজন কর্মচারী নিয়োগ দিলেন। তিনি দোকানের ভাড়া, কর্মচারীদের বেতন, দোকানের বিদ্যুৎ বিল ও অন্যান্য আনুষঙ্গিক খরচ বহন করলেন। এ সকল খরচ তার কাপড়ের ক্রয় মূল্যের সাথে যোগ করতে হবে। এই যোগফলকেই মোট খরচ বলে। তাহলে মোট খরচ কাকে বলে? মোট খরচ হচ্ছে সেটাই, একটা পণ্য ক্রয় করে সে তার সাথে দোকানের ভাড়া, কর্মচারীদের বেতন, বিদ্যুৎ বিল ও অন্যান্য আনুষঙ্গিক খরচ বা বহন খরচ যদি থাকে তাহলে সেটা যোগ করতে হবে। যোগ করলে যে খরচটা পাবো সেটাই হচ্ছে মোট খরচ। যদি ওই কাপড়ের ব্যবসায়ী মাসে দুই লক্ষ টাকা ব্যবসার খাটিয়ে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ওই কাপড় বিক্রি করেন, তবে তার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে ক্রয় মূল্য দুই লক্ষ টাকা বাদ দিলে যা পাবো পঞ্চাশ হাজার টাকা পাবো। আর এই পঞ্চাশ টাকা হাজার টাকায় হবে কি আমাদের লাভ।
আবার যদি উক্ত মাসে এক লক্ষ আশি হাজার টাকায় কাপড় বিক্রি করেন তাহলে তার দুই লক্ষ থেকে এক লক্ষ আশি হাজার টাকা বিক্রয় মূল্য বাদ দিলে আমরা পাবো বিশ হাজার টাকা। আর এই বিশ হাজার টাকা কী হবে? ক্ষতি হবে। কারণ হচ্ছে কাপড়ের বা পণ্যটির ক্রয় মূল্য ছিল দুই লক্ষ টাকা আর বিক্রয় মূল্য ছিল এক লক্ষ আশি হাজার টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য যেহেতু এক লক্ষ আশি হাজার আর ক্রয় মূল্য যেহেতু দুই লক্ষ, সেহেতু ক্রয় মূল্য বেশি, এজন্য আমাদের কি হলো, এখানে ক্ষতি হলো। লক্ষ্য করি, এখানে একটা বিষয় ভালো করে লক্ষ্য করতে হবে। দেখো, লাভ সমান কি? লাভ সমান বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে তার থেকে ক্রয় মূল্যটা বাদ দেব, বাদ দিলে যা পাবো সেটাই হচ্ছে আমাদের লাভ। আবার এই যে বিক্রয় মূল্য সমান কত হবে? বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য প্লাস লাভ। তো বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্যের সাথে যদি আমরা লাভ যোগ করি তাহলেই আমরা বিক্রয় মূল্য পাবো। আবার ক্রয় মূল্য সমান পাবো বিক্রয় মূল্য মাইনাস লাভ, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে লাভ বাদ দিলে যা থাকবে সেটাই হচ্ছে কি ক্রয় মূল্য। আবার ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, মানে যখন ক্ষতি হয় তখন ক্রয় মূল্যটা বেশি হবে আর বিক্রয় মূল্যটা কম হবে, এজন্য ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলে আমরা পেয়ে যাব কি ক্ষতি। আবার এই ক্রয় মূল্য সমান এখানে ক্ষতি যোগ বিক্রয় মূল্য, তো ক্ষতি যোগ বিক্রয় মূল্য এটা সমান ক্রয় মূল্য আমরা বলতে পারি, বা বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য মাইনাস ক্ষতি। কারণ হচ্ছে বিক্রয় মূল্য যখন ক্ষতিতে পাবো বা যখন আমরা যে কোনো পণ্য ক্ষতিতে বিক্রি করব তখন ক্রয় মূল্য থেকে যদি ক্ষতি বাদ দিই তাহলে আমরা পেয়ে যাব কি বিক্রয় মূল্য। লাভ বা ক্ষতিকে আমরা শতকরায় প্রকাশ করতে পারি, যেমন উপরের আলোচনায় পাঁচ টাকায় বলপেন কিনে ছয় টাকায় বিক্রি করায় এক টাকা লাভ হয়। তাহলে একটা বলপেন পাঁচ টাকা দিয়ে ক্রয় করেছিলাম, বিক্রি করলাম কয় টাকা দিয়ে? ছয় টাকা দিয়ে। তাহলে বিক্রয় মূল্য যেহেতু বেশি সেহেতু এখানে আমাদের এক টাকা কি হয়েছে? লাভ হয়েছে। তাহলে এটাকে আমরা শতকরায় প্রকাশ করব। তাহলে এখানে কয় টাকায় লাভ হলো? এক টাকা। এখানে পাঁচ টাকায়, পাঁচ টাকায় লাভ হলো এক টাকা। তাহলে এক টাকায় কত লাভ হবে? এক টাকায় লাভ হলে উপরে এক ভাগ, এই নিচে পাঁচটা ভাগ অবস্থায় যাবে। তাহলে একশো টাকায় কত হবে? তাহলে একশো টাকায় হবে এক গুণ একশো ভাগ হচ্ছে পাঁচ। শতকরা মানে কি একশো, পাঁচ দ্বারা একশোকে ভাগ দিলে এখানে হচ্ছে বিশ, তাহলে সমান হচ্ছে কত? বিশ পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের নিম্ন লাভ বা লাভের হার।
অনুরূপভাবে কলা বিক্রেতা বিশ টাকায় কলা কিনে আঠারো টাকায় বিক্রি করায় দুই টাকা ক্ষতি হয়েছে। তার মানে কয় টাকায় দুই টাকা ক্ষতি হয়েছে? এই যে বিশ টাকায় ক্ষতি হয়েছে হলো দুই টাকায়। তাহলে শতকরা কত ক্ষতি হবে? শতকরা বলতে একশো টাকায়। তাহলে এখানে লক্ষ্য করো যে বিশ টাকায় ক্ষতি হয় হচ্ছে দুই টাকা, তাহলে এক টাকায় ক্ষতি হয়, তাহলে দুই ভাগ এই বিশ, তাহলে একশো টাকায় কত হবে? একশো টাকায় হবে হচ্ছে, তাহলে এই দুইয়ের সাথে এই একশোটা কী অবস্থায় যাবে? গুণ অবস্থায় যাবে, আর ভাগ বিশ। তার মানে এখানে এভাবে বলতে পারি যে বিশ টাকায় যদি দুই টাকা ক্ষতি হয় তাহলে শতকরা কত হবে ক্ষতি? তাহলে দুই ভাগ বিশ গুণ হচ্ছে শতকরা বললে একশো দিয়ে আমরা গুণ করব। বিশ এককে বিশ, পাঁচ বিশে শ, তাহলে পাঁচ দ্বারা দুইকে গুণ করলে পাঁচ দুগুণে দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্ট হচ্ছে কি আমাদের ক্ষতি। এখানে উদাহরণ এক দেওয়া আছে, এক নম্বর উদাহরণটা দেখি। একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা এক হাজার টাকায় কিনে বারোশো টাকায় বিক্রয় করলেন। তার মানে কি প্রতি শত, প্রতি শত মানে কত? এক শত। তার মানে এক শত কলা এক হাজার টাকা দিয়ে ক্রয় করে তা বারোশো টাকায় বিক্রি করলেন। তার মানে কি ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা। তো সেক্ষেত্রে এখানে লক্ষ্য করো যে বিক্রয় মূল্যটা বেশি, তার মানে কত টাকা বেশি? দুশো টাকা বেশি। তো এখানে আমাদের অবশ্যই লাভ হবে। এখানে তার লাভ কত হলো, কত টাকা লাভ হলো? তাহলে যে এই এক হাজার দুশো টাকা অর্থাৎ বিক্রয় মূল্য থেকে আমরা যদি এই ক্রয় মূল্য এক হাজার টাকা বাদ দিই তাহলে পেয়ে যাব কি লাভ। তো লাভ কত পাবো? দুশো টাকা লাভ পাবো। তো দেখো এই যে এখানে এটাই করা আছে, লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বারোশো টাকা ছিল বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য ছিল এক হাজার টাকা। তাহলে বারোশো থেকে এক হাজার টাকা বাদ দিলে আমরা পাবো কত? দুইশো টাকা। এটাই হচ্ছে আমাদের কি নির্ণয় লাভ। উদাহরণ দুই, দুই নম্বর উদাহরণে দেওয়া আছে যে একজন দোকানদার পঞ্চাশ কেজির এক বস্তা চাল ষোলোশো টাকায় কিনলেন। তাহলে পঞ্চাশ কেজির এক বস্তা চাল ষোলোশো টাকায় কিনলেন, চালের দাম কমে যাওয়ায় পনেরোশো টাকায় বিক্রি করলেন, তার কত ক্ষতি হলো? তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি যে এই যে ক্রয় মূল্য ছিল কত টাকা? ক্রয় মূল্য ছিল হচ্ছে ষোলোশো টাকা, বিক্রি করলেন কত টাকায়? পনেরোশো টাকায়। তাহলে ক্ষতি হলো কত? তাহলে ক্ষতি সমান আমরা কি জানি? ক্ষতির সূত্র, ক্ষতি সমান জানি যে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে এই যে এটা ছিল ষোলোশো টাকা ক্রয় মূল্য, তাহলে ষোলোশো টাকার থেকে আমরা বিক্রয় মূল্য এক হাজার পাঁচশো বাদ দেব, বাদ দিলে আমরা কত পাবো? একশো টাকা। তো এই একশো টাকাটাই হচ্ছে কি আমাদের ক্ষতি, এটা হচ্ছে ক্ষতি। তো দেখো আমরা যেই বর্ণনাটা পূর্বে দিয়েছি সেটাই এখানে দেওয়া আছে, যেহেতু ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হয় ক্ষতি হয়েছে। তো কত টাকা ক্ষতি হয়েছে? এই যে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, ক্রয় মূল্য ছিল ষোলোশো টাকা মাইনাস বিক্রয় মূল্য ছিল পনেরোশো টাকা, তাহলে একশো টাকা কি হয়েছে? ক্ষতি হয়েছে। এই যে নির্ণয় ক্ষতির পরিমাণ হচ্ছে একশো টাকা। এবার আসি আমরা উদাহরণ তিনে। পঁচাত্তর টাকায় পনেরোটি বলপেন কিনে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা কত লাভ হবে? তো শতকরা কত লাভ হবে তো সেটা বের করতে হবে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি যে পঁচাত্তর টাকায় পনেরোটি বলপেন কিনেছে, তাহলে এখানে পনেরোটি বলপেনের ক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা, আবার পনেরোটি বলপেনের বিক্রয় মূল্য হলো নব্বই টাকা। কারণ হচ্ছে যে এখানে দেখো দেওয়াই আছে যে ক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে নব্বই টাকা। তাহলে এখানে কি আমার বিক্রয় মূল্যটা বেশি আর ক্রয় মূল্যটা কম, তো সেক্ষেত্রে কী হবে? আমাদের লাভ হবে। তো শতকরা কত লাভ হবে সেটা বের করতে হবে। তো আমরা শতকরা লাভটা পরেই বের করি, আগে দেখি যে মোট কত আমার লাভ হয়েছে এই পঁচাত্তর টাকার উপরে। পঁচাত্তর টাকার দ্রব্য আমি বিক্রি করেছি কত টাকা দিয়ে? নব্বই টাকা দিয়ে। তাহলে এখানে আমাদের লাভ হবে, ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয়, লাভ হয়েছে। তো লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য থেকে আমরা এই ক্রয় মূল্যটা বাদ দিলে আমরা পাই কত টাকা? পনেরো টাকা। এই পনেরো টাকা লাভ হলো। তো পনেরো টাকা লাভ হলো কত টাকার উপরে? এই যে পঁচাত্তর টাকার উপরে, কারণ পঁচাত্তর টাকা দিয়ে যে ক্রয় করেছিল, তো পঁচাত্তর টাকায় যদি পনেরো টাকা লাভ হয়, পঁচাত্তর টাকায় যদি পনেরো টাকা লাভ হয়, তাহলে একশো টাকায় ক টাকা লাভ হবে? তাহলে এখানে এভাবে লেখো যে পঁচাত্তর টাকায় পনেরো টাকা লাভ, তার মানে পনেরো ভাগ পঁচাত্তর, তাহলে একশো টাকায় কত হবে? একশো দ্বারা তাহলে কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে একটু কাটাকাটি করি আমরা পঁচিশ দ্বারা, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর আর চার পঁচিশে একশো, তিন এককে তিন, তিন পাঁচা পনেরো, তার মানে পাঁচ দ্বারা চারকে গুণ করলে চার পাঁচা কুড়ি। এই বিশ পার্সেন্ট হচ্ছে কি লাভ। তো দেখো যে এখানে তাই দেওয়া আছে যে এক টাকায় লাভ হয় তাহলে পনেরো ভাগ পঁচাত্তর, তাহলে একশো টাকায় কত লাভ হবে? তাহলে এই যে পনেরোর সাথে কী হবে? একশো গুণ হবে, আর ভাগ পঁচাত্তর, কাটাকাটি করে আমাদের আসলে কত? বিশ টাকা, আর নির্ণয় লাভ বিশ পার্সেন্ট।
আচ্ছা, এরপরে উদাহরণ চার আছে। চার নাম্বার উদাহরণটা একটু দেখি। দেখো, চার নাম্বার উদাহরণে বলা হয়েছে যে একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? তার মানে দশ পার্সেন্ট, দশ পার্সেন্টের এই পার্সেন্টের অর্থটা আগে বুঝতে হবে। পার্সেন্ট মানে কি? পার্সেন্ট মানে শতকরা। তার মানে কি একশো টাকায় ক্ষতি হয়েছে ক টাকা? দশ টাকা। তো ক্ষতিতে বিক্রি মূল্য কত হয়? তো একশো থেকে দশ টাকা যদি ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য হবে ক টাকা? নব্বই টাকা। আবার এখানে বলা হয়েছে যে পাঁচ পার্সেন্ট লাভ হতো যদি চারশো পঞ্চাশ টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারতো তাহলে পাঁচ পার্সেন্ট কী হতো? লাভ হতো। তো পাঁচ পার্সেন্ট লাভে, পাঁচ পার্সেন্ট লাভ, লাভ মানে ওই ক্রয় মূল্যের সাথে বা একশোর সাথে আমরা পাঁচ কী করব? যোগ করব, তো সমান হবে কত? একশো পাঁচ টাকা। তো এখানে আমাদের একটা বিষয় স্মরণ রাখতে হবে, যদি ক্ষতি বলে তাহলে ক্রয় মূল্য থেকে ক্ষতির পরিমাণটা বাদ যায়, আর যদি লাভ হয় তাহলে ক্রয় মূল্যের সাথে লাভের পরিমাণটা যোগ হয়। এখানে তাই করা হয়েছে যে মনে করি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা, তো ছাগলটির ক্রয় মূল্য ক টাকা ধরা হলো? একশো টাকা। তো দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? তো ক্ষতি হলে বিয়োগ, তাহলে এই একশো থেকে দশ বাদ দেবো, দিলে পাবো কত? নব্বই টাকা। আচ্ছা, পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তো পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হলে কী হবে? ক্রয় মূল্যের সাথে লাভটা যোগ করতে হবে, তাহলে আমরা পাবো বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য একশো টাকা আর লাভ হচ্ছে পাঁচ টাকা, তাহলে আমাদের বিক্রয় মূল্য বের হলো কত? একশো পাঁচ টাকা। তাহলে এখানে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য মাইনাস দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, তার মানে এই যে এখান থেকে দেখো পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য ক টাকা? একশো পাঁচ টাকা, আর দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য ক টাকা? নব্বই টাকা। তার মানে এই একশো পাঁচ থেকে আমরা নব্বই বাদ দিব, বাদ দিলে পাবো ক টাকা? পনেরো টাকা। এই পনেরো টাকা এটা হচ্ছে বেশি বিক্রয় মূল্য। তো পনেরো টাকা বেশি বিক্রয় মূল্য কত টাকার উপর ক্রয় মূল্য তখন কত ছিল? যখন পনেরো টাকা বিক্রয় মূল্য বেশি তখন আমাদের ছাগলটির ক্রয় মূল্য ছিল কত? ক্রয় মূল্য ছিল একশো টাকা, এই একশো টাকা। তো এখানে আমরা বলতে পারি বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে কত? একশো। তো বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য কত হবে? তাহলে একশো ভাগ পনেরো, এই যে পনেরোটা নিচে ভাগ অবস্থায় যাবে। তাহলে এখানে আরেকটা কথা বলা আছে যে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে কত টাকা? চারশো পঞ্চাশ টাকা। তো চারশো পঞ্চাশ টাকা বেশি হলে আমাদের ক্রয় মূল্যটা কত হবে ছাগলটির? তাহলে একশো গুণ চারশো পঞ্চাশ ভাগ পনেরো। তো এটা দিয়ে একটু কাটাকাটি করলেই আমরা ছাগলটির ক্রয় মূল্য পেয়ে যাব। তো এখানে আমরা কাটাকাটি একটু আলাদা জায়গায় করে দিই। দেখো এখানে একশো গুণ চারশো পঞ্চাশ ভাগ হচ্ছে কত? পনেরো। তো এই পনেরো দ্বারা এই পঁয়তাল্লিশের মধ্যে আগে চারশো পঞ্চাশের মধ্যে ভাগ দেবো। তো মনে করি যে শূন্য নাই, তো পনেরো করতে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর এক শূন্য এখানে উঠায় দেবো, তার মানে তিরিশ। তিরিশ দ্বারা যদি একশোকে গুণ করি তাহলে আমরা পাবো কত? তিন হাজার টাকা। তো এই তিন হাজার টাকাটাই হচ্ছে কি ছাগলটির ক্রয় মূল্য। তো তিন হাজার টাকা, তো ছাগলটির ক্রয় মূল্য তিন হাজার টাকা। উদাহরণ পাঁচ, নাবিল মিষ্টির দোকান থেকে প্রতি কেজি দুইশো পঞ্চাশ টাকা হিসাবে দুই কেজি সন্দেশ ক্রয় করল। ভ্যাটের হার চার টাকা হলে সন্দেশ ক্রয় বাবদ সে দোকানিকে কত টাকা দেবে? তার মানে এখানে একটা বিষয় লক্ষ্য করি যে ভ্যাটের হার হচ্ছে চার টাকা। ভ্যাটের হার মানে কি, একশো টাকার মিষ্টি যদি ক্রয় করা হয় তাহলে ভ্যাট দিতে হবে চারশো চার টাকা। তাহলে দুশো পঞ্চাশ টাকায় মিষ্টি ক্রয় করলে ক টাকা ভ্যাট দেব? তো এখানে প্রতি কেজি মিষ্টির মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ, তাহলে দুই কেজি ক্রয় করেছে, তাহলে দুই কেজি মিষ্টির ক্রয় মূল্য কত? দুই কেজি মিষ্টির ক্রয় মূল্য হচ্ছে এই দুইশো পঞ্চাশকে আমরা কি করব, দুই দ্বারা গুণ করব। গুণ করলে আমরা পাবো ক টাকা? পাঁচশো টাকা। দুই কেজি মিষ্টির ক্রয় মূল্য কত হলো? পাঁচশো। তাহলে এই পাঁচশো টাকার উপরে আমাকে ক টাকা ভ্যাট দিতে হবে সেটাই বের করতে হবে। তো দেখো এক কেজি সন্দেশের দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, তাহলে দুই কেজি সন্দেশের দাম হচ্ছে দুইশো পঞ্চাশ গুণ দুই, তাহলে পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা হচ্ছে দুই কেজি মিষ্টির বা সন্দেশের ক্রয় মূল্য। তাহলে একশো টাকায় শতকরা হার এখানে বলা হয়েছে, ভ্যাটের হার হচ্ছে চার টাকা, তার মানে কি একশো টাকায় ভ্যাট দিতে হয় চার টাকা, তাহলে এক টাকায় ভ্যাট কত দিতে হবে? তাহলে চার ভাগ এই একশো, তাহলে পাঁচশো টাকায় যে টোটাল তো আমার মিষ্টির বা সন্দেশের ক্রয় মূল্য হচ্ছে পাঁচশো টাকা, তাহলে পাঁচশো টাকায় ক টাকা ভ্যাট দিতে হবে? তাহলে চার গুণ পাঁচশো ভাগ একশো, তার মানে চার গুণ পাঁচশো ভাগ হচ্ছে কত? একশো। তো একশো দ্বারা যদি আমরা পাঁচশোকে ভাগ দিই তাহলে পাঁচ, পাঁচ দ্বারা চারকে গুণ করলে কত হবে? চার পাঁচা কুড়ি টাকা। এই বিশ টাকা ভ্যাট দিতে হবে। আর দোকানদারকে কত টাকা মূল্য দিতে হবে? দোকানদারকে দিতে হবে পাঁচশো টাকা। তাহলে পাঁচশো এর সাথে আবার কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আমরা টোটাল পাবো কত? পাঁচশো বিশ টাকা। এটাই হচ্ছে আমাদের দোকানিকে দিতে হবে। তো নাবিল সন্দেশ ক্রয় বাবদ দোকানিকে দেবে পাঁচশো যোগ বিশ, ভ্যাটের বিশ আর পাঁচশো হচ্ছে অরিজিনাল সন্দেশের দাম, তাহলে টোটাল হচ্ছে পাঁচশো বিশ টাকা দেবে। এখানে লক্ষণীয় একটা লক্ষণীয় বিষয় আছে, এই বিষয়টা তোমাদের অবশ্যই ভালোভাবে স্মরণ রাখতে হবে, কারণ এটা তোমাদের বহু নির্বাচনী প্রশ্নে আসতে পারে। কোনো দ্রব্যের ক্রয়মূল্যের সাথে নির্দিষ্ট হারে প্রদানকৃত করকে মূল্য সংযোজন কর বা ভ্যাট বলে। তো ভ্যাট এর ইংরেজি রূপ হচ্ছে value added tax, value added tax, V A T, VAT. V A হচ্ছে ভ্যালু, এ হচ্ছে অ্যাডেড, টি এ হচ্ছে ট্যাক্স, তার মানে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, যার বাংলা হচ্ছে মূল্য সংযোজন কর। তো এ বিষয়টা অবশ্যই তোমরা একটু স্মরণ রাখবে, কারণ এটা বহু নির্বাচনী প্রশ্নে আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়ের মুনাফা থেকে সংযুক্তি বিষয়ের আলোচনা। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। তো এর পরবর্তী থেকে আমরা বারো নাম্বার পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।